আগামী 16 তারিখ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর প্রথম ম্যাচে ঘরের মাঠে এফকে আহালের বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান এবং এই ম্যাচটাকে ঘিরে অসংখ্য মোহনবাগান সমর্থক তারা কিন্তু মুখিয়ে রয়েছেন, তাদের প্রিয় দল এশিয়ার মঞ্চে খেলতে নামবে। যেহেতু ঘরের মাঠে মোহনবাগান খেলবে, সেই কারণে অসংখ্য মোহনবাগান সমর্থক তারা কিন্তু আসবেন, গ্যালারি ভরাবেন, প্রিয় দলকে সমর্থন করবেন। কিন্তু এরই মাঝে অনেক সমর্থক কিন্তু এমন রয়েছেন যারা কিন্তু বহু দূর দূরান্ত থেকে তাদের প্রিয় দলের খেলা দেখতে আসেন এবং ম্যাচ শেষে যেই জিনিসটা আমাদের চোখে পড়ে যে তাদের বাড়ি ফেরার সময় পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা না থাকার কারণে কিন্তু বিভিন্ন সময় তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু এই জিনিসটা মাথায় রেখে এবং সমর্থকদের কথা মাথায় রেখেই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে পরিবহন ব্যবস্থার জন্য কিন্তু একটা পর্যাপ্ত উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে পর্যাপ্ত মেট্রো চালু রাখারও কিন্তু একটা ব্যবস্থা করা হয়েছে ম্যাচের শেষে, যাতে মেট্রোতে করে সমর্থকেরা তারা তাদের বাড়ি পৌঁছতে পারেন। এছাড়াও ম্যাচের শুরু হওয়ার আগে অর্থাৎ বিকেল 5টা থেকে 7টা 7:30 পর্যন্ত কিন্তু একটা বাস চালু থাকবে, যেই বাস বিধাননগর এসপ্ল্যানেড থেকে শুরু করে শিয়ালদা স্টেশন এবং সেখান থেকে সল্টলেক স্টেডিয়াম পর্যন্ত সেই বাস আসবে এবং শুধুমাত্র ম্যাচের আগে নয়, ম্যাচ শেষ হওয়ার পরেও সেই বাস ব্যবস্থা কিন্তু চালু থাকবে রাত্রি 9:30 থেকে 11টা পর্যন্ত, যাতে করে সেই বাসে করে সমর্থকেরা যাতে নিজেদের বাড়ি পৌঁছতে পারেন। এছাড়াও থাকছে ফেরির ব্যবস্থা বাবুঘাট থেকে আহিরীটোলা ঘাট, এই বাবুঘাট এবং আহিরীটোলা ঘাট থেকে কিন্তু স্পেশাল ফেরিরও ব্যবস্থা করা হয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে।